দর্শক আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল nil darson-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আপনাদেরকে কক্সবাজার দেখিয়েছি আমাদের চ্যানেলের মাধ্যমে। এবার আমরা যাচ্ছি সেন্ট মার্টিন, নারকেল জিঞ্জিরা। এই যে আমরা জাহাজে করে যাচ্ছি, সেন্ট মার্টিন রওনা হয়েছি। দেখেন, আমরা নারকেল জিঞ্জিরা খ্যাত সেন্ট মার্টিনের দিকে যাচ্ছি। কক্সবাজার থেকে রওনা হয়েছি আমরা। এদিকে চোখ যায় শুধু সমুদ্র আর সমুদ্র। দেশের পতাকা উঠতে দেখলে ভালো লাগে। আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।